আল্লাহ বলে। এই জন্য আবু লাহাব ছিল আপন চাচা, আবু জেহেল গ্রাম সম্পর্কের চাচা। আজ বাংলাদেশে আমরা আপন জনের দ্বারা যাদেরকে আপন মনে করতাম, এরা আমাদেরকে বহু কষ্ট দিয়েছে। এই জন্যই তো আল্লাহ ছাড়েনি, কারণ আপন জনের দ্বারা কষ্ট পেলে ওটা ভোলা কঠিন হয়ে যায়। কথা বলে না কেন? আর বাইরের লোকজন যদি একটু কষ্ট দেয়ও তত কিছু মনে হয় না। আপনারা আপন মানুষ, আপনাদেরকে আমরা কেউ আপা বলতাম, কেউ ভাবি বলতাম, কেউ কন্যা বলতাম। রংপুর বিভাগে যাবেন সবাই একচটিয়া বলে ভাবি, কারণ ওই বিভাগে বিয়ে হয়েছে। কথা বলছে না কেন? চট্টগ্রাম এলাকায় আসলে হয়তো আপনারা কন্যা বলে ডাকতেন, কি মানুষ কন্যা লেখা থাকতো না? বিভিন্ন জেলায় গেলে এগুলো দেখা যায়, কেউ কন্যা, কেউ আপা, কেউ ভাবি। এত আপনজন আপনি এত কষ্ট দিতে পারলেন? আলেমদেরকে নিয়ে জেলখানার ভেতরে পর্যন্ত যদি মুসলমান কারারক্ষী মুসলমান জেলার সোফার দিত না, এমন এমন মানুষকে দিয়েছে ও আল্লাহ বিশ্বাস করে না। দেবদুলাল, সুব্রত বালা, চণ্ডী কুমার, কুমার দাস, যা বলছে সবই তো আল্লাহর ওলির নাম। নাম শুনে বোঝা যাচ্ছে না যে এদের কি আছে ভেতরে। এসবগুলো ফুল হাতা, হাফ হাতা একটা না। আমরা কি ফুল হাতা না হাফ হাতা? এই যেটা হা করে আছে, আমরা হাফ হাতা না, আর ওরা কি? দেখেন এখন চট্টগ্রামটা এই যে ফেনীর লাইন দিয়ে একটু হালকা জায়গা দেওয়া আছে, তো ওরা এখন একটা নতুন ষড়যন্ত্র করছে যে আমাদের চট্টগ্রাম দিয়ে দেওয়া লাগবে। কি ভাই আপনি যৌতুক চান কেন? যৌতুক দেব মানে মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসে? পালানো মেয়ে তো বিয়েই হয়নি এখনো, যৌতুক কিসে? আর যৌতুক দেব মানে বিয়ে তো আমরা মানি না, কারণ ফুল হাতার সাথে হাফ হাতার বিয়ে হয়। এটা আমি বানালাম। সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ পর্যন্ত মুশরিক পুরুষ মুসলমান না হবে কোন মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। আমাদের মেয়ে যাই হোক, অন্তত হাজী সাহেব যেহেতু ঈমান হালকা পাতলা আছে, এ কথা বলেন না কেন? এইরকম মেয়ে ফুল হাতার সাথে বিয়ে দিতে পারি? সুতরাং এতদিন পর্যন্ত যারা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এই কথা আমরা মানি না, এ মেয়ে তো পালিয়ে গেছে, ও ছাতা আমরা মেনেই নেইনি, কিসের চট্টগ্রাম যৌতুক হিসাবে দেওয়া? সুতরাং যৌতুক যদি চান, যৌতুক দেওয়াও হারাম, নেওয়াও হারাম। এক কথা বলেন না কেন? যৌতুক তো দেবই না, জোর করে নিতে আসেন, আশপাশে যেগুলো আছে ওগুলো কিন্তু দখল করে নেব। বিশেষ করে যে আসাম, উড়িষ্যা, বিহার।